তালগাছ রবীন্দ্রনাথ ঠাকুর তাল এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে মনে সাত কালো মেঘে ফুঁড়ে যায় একেবারে উড়ে যায় কোথা পাবে পাখাশে তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাতে মেলে তার মনে মনে ভাবে বুঝে ডানায়ে উড়ে যেতে মানা নেই বাসাখানি ফেলে তার সারাদিন ঝড় থর কাঁপে পাতা পত্তর ওরে যেন ভাবেও মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবেও তারপরে হাওয়া যেই নেমে যায় পাতা কাপা থেমে যায় ফেরে তার মনটি যেইভাবে মাঝে হয় মাটি তার ভালো লাগে আর বার পৃথিবীর কোনটি